Mohun Bagan is back. নিজের পুরনো ছন্দে আস্তে আস্তে ফিরছে মোহনবাগান। আজকের আউটস্ট্যান্ডিং ফুটবল খেলেছে চেন্নাইয়ের বিরুদ্ধে, চেন্নাইনকে পুরো আউটপ্লে করে দিয়েছে এবং মোহনবাগান আজকে দুই শূন্য গোলে জিতে গেছে। অর্থাৎ আজকে জিতে মোহনবাগান কিন্তু অ্যাজ ইউজুয়াল, যেখানে মোহনবাগান থাকে পয়েন্টস টেবিলের শীর্ষে, নিজের গ্রুপে পয়েন্টস টেবিলে এক নম্বরে পৌঁছে গেছে Mohun Bagan super giant. Jamie Jamie Jamie, what a finishing man, what a finishing. Jamie Maclaren পুরো ম্যাচে তাকে কিন্তু দেখা যায় না, কিন্তু যখন গোল করার দরকার হয় তিনি কিন্তু সবসময় সঠিক কাজটা করেন। একটা perfect striker, perfect number nine Jamie Maclaren, এতে কোনো সন্দেহ নেই। আর যা ফিনিশিং তিনি করছেন, ওয়ান টাচে ফিনিশ করেছে। প্রথম যেই গোলটা করেছে, লিস্টন কোলাসো ব্যাকহিল দিয়েছে, জেমি ম্যাকলারেন এক শটেই ডান পায়ে সেকেন্ড পোস্টে গোল। সেকেন্ড গোলটা যেটা মেরেছে ছেষট্টি মিনিটে, মানবীর সিং পাস দিয়েছে বাঁ পায়ে ফার্স্ট পোস্টে গোল। মানে ডান পা বাঁ পা দুটোই ইকুয়ালি সচল জেমি ম্যাকলারেন। এই ম্যাকলারেন প্লেয়ারের থেকে কিন্তু ভারতীয় স্ট্রাইকারদের অনেক কিছু শেখার আছে। সোহেল ভাট যত বেশি ম্যাকলারেনের সঙ্গে সময় কাটাবে তত কিন্তু সোহেল ভাটের জন্য ভালো। আজকের মোহনবাগান গোল ট্যালি দেখাচ্ছে দুই শূন্য, কিন্তু এটা চার শূন্য পাঁচ শূন্য হতে পারতো যদি লিস্টন কোলাসো নিজের ফিনিশিংটা আরো একটু বেটার করতে পারতো, জেসন কামিংস নিজের ফিনিশিং আরো বেটার করতে পারতো, তাহলে মোহনবাগান কিন্তু পাঁচ শূন্য ম্যাচটা জিততে পারতো। আউটস্ট্যান্ডিং খেলেছে মোহনবাগান। আমি কেন বলছি মোহনবাগান is back, কারণ মোহনবাগানের কিন্তু ডিফেন্স ওরিয়েন্ট আস্তে আস্তে আরো মজবুত হচ্ছে। আমরা সবাই জানি ফুটবলে সব থেকে কঠিন কাজ সেটা হচ্ছে নিজের ডিফেন্স ওরিয়েন্টেশন। ডিফেন্স মজবুত করতে করতে কোনো দলের পুরো সিজন বেরিয়ে যায়, কিন্তু মোহনবাগান দলকে কিন্তু আস্তে আস্তে আবার ডিফেন্সিভ যথেষ্ট ভালো মজবুত দেখা মনে হচ্ছে। মোহনবাগানের উইং অলওয়েজ বেস্ট, ডান প্রান্ত বা প্রান্ত মোহনবাগান দুই প্রান্তই সচল। লিস্টন মানবীর আউটস্ট্যান্ডিং খেলেছে, কিন্তু এই দুই প্লেয়ারের নিজের ফিনিশিংয়ের ওপর কাজ করতেই হবে। উইঙ্গার যদি গোল মিস করে তাহলে কিন্তু কোনো সময় বড়সড় বিপদে পড়তে পারে মোহনবাগান। এবং মোহনবাগান দলে অ্যাটাকিং মিডফিল্ডারের অভাব পূরণ করার চেষ্টা করছে সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা এবং আপুইয়া। আজকের খেলা থেকে যেটা বুঝলাম, আপুইয়া বারবার কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গায় চলে যাচ্ছিল, থাপাও যাচ্ছিল, সাহাল তো অ্যাটাকিং মিডফিল্ডারই। অর্থাৎ বুঝে গেছি গ্রেগ স্টুয়ার্টের অভাব কিন্তু আপুইয়া, থাপা এবং সাহালকে দিয়ে পূরণ করার চেষ্টা করেছে। তবে একটা প্রশ্ন এখনো মাথায় রয়েই যাচ্ছে, ডিমি পেট্রাটসকে দেখতে পাচ্ছি না কেন? এখনো কি ফিটনেসের অভাব? কারণ ডিমিকে আজকেও নামায়নি মলিনা। ওভারঅল মোহনবাগান কিন্তু আউটস্ট্যান্ডিং ফুটবল খেলেছে। আরও একবার মোহনবাগান নিজের ফর্মে যদি পুরোপুরি ফিরে যায়, অপোনেন্ট দলের জন্য ত্রাস হয়ে দাঁড়াবে। মোহনবাগান আজকে টোটাল তেরোটা শট করেছে, যেটা অনেক, তার মধ্যে পাঁচটা অন টার্গেট ছিল। চেন্নাই, তাদেরও প্রশংসা করবো, অল আউট ইন্ডিয়ান প্লেয়ার নিয়ে চেন্নাই যথেষ্ট ভালো খেলেছে। ভারতীয় প্লেয়ারের দল নিয়ে কিন্তু চেন্নাই আটটা শট করেছে, তার মধ্যে তিনটে অন টার্গেট ছিল। আরও একবার বিশাল ক্যাথ কেন তিনি সেরা প্রমাণ করেছে, জেনুইন দু দুটো কিন্তু গোল করার হাত থেকে মোহনবাগানকে বাঁচিয়েছেন।
সোহেল বাট আজকে গেম টাইম পেয়েছে, যার জন্য খুশি। তবে আরো খুশি হতাম যদি সোহেল বাট স্ট্রাইকার পজিশনে খেলতো। সোহেল বাট কিন্তু উইঙ্গার নয়। আজকের আমার জন্য man of the match Jamie Maclaren, তার থেকে বেস্ট অপশন কেউ হতেই পারে না। তাহলে বন্ধুরা, আমি তো মোহনবাগানের খেলা দারুণ উপভোগ করেছি। আপনার মোহনবাগান খেলা কেমন লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল মতো সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।